ধন্যবাদ জানানোর মাধ্যমে আজকে প্রোগ্রাম শেষ হবে। যেহেতু আমাদের নামাজের সময় খুব কাছাকাছি, কিন্তু আমরা একটা বিষয় মনে করে দিতে চাই, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে জামাত ইসলামিক কেন্দ্রীয় সংগঠন যে 7 দফা ঘোষণা করেছে, সেটা যদি প্রশাসন নিশ্চিত না করতে ব্যর্থ হয়, প্রয়োজনে আমরা রাজপথে আবারও জীবন দিয়ে সেটা নিশ্চিত করা হবে। সেই ক্ষেত্রে লেভেল ফিল্ড নিশ্চিত করতে হবে, ফ্যাসিষ্ট সরকারের বিচার নিশ্চিত করতে হবে। সেই সাথে আমরা যদি আগামী দিন আমাদের ফিল্ড নিশ্চিত না হয়, নিরপেক্ষ না হয়, আমরা আজকেও লক্ষ্য করেছি আমরা নির্দিষ্ট জায়গায়, কাঙ্ক্ষিত জায়গায় সমাবেশ করতে পারি নাই। প্রশাসনকে হুঁশিয়ার করে বলতে চাই, আগামী দিন যদি এরকম টাল বাহানা করা হয়, আগামী দিন এরকম টাল বাহানা মেনে নেওয়া হবে না। অতএব আগামী দিনের 19 তারিখের সমাবেশ বাস্তবায়নের জন্য আগামী দিনের নকলাবাসীকে নিয়ে আমরা ঢাকার সমাবেশে আমাদের 7 দফা বাজাই করেই আমরা এলাকায় ফিরব। 7 দফা আদায়ের মাধ্যমে আগামী দিন সুষ্ঠু নির্বাচন হবে, সেই আশা ব্যক্ত করেই ভোট পাহারা দেওয়ার মাধ্যমে আগামী দিন বিজয় ছিনিয়ে আনার মাধ্যমে ইসলামের বিজয় হবে। সেই বিজয়ে আপনাদের সকলের অংশগ্রহণ আশা করে এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।